যে ঘাটতি ছিল বা তাদের যেটা প্রয়োজন ছিল সেটা পুরোটা সাপেক্ষে আজকে নিবন্ধন প্রদান করেছে আমরা নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই তাদের বিরুদ্ধেই এই নির্বাচন কমিশনের মধ্যে অনেক অভিযোগ ছিল এখন আছে তারা এই চব্বিশ সালের গোয়া নির্বাচনে তারা সরকারের সহযোগী ছিল পনেরো বছরের যেভাবে রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দখল করেছে সেখানে প্রতিষ্ঠানের মধ্যে থেকে অনেকের জন্য কাজ করাটা শুধু অসম্ভব ছিল তার মধ্যেও নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান তাদের সক্রিয়তা এবং স্বতন্ত্রতার রয়েছে কাজে তারা চাইলে স্বাধীন সিদ্ধান্ত নিতে পারে বিশেষ করে আপনারা জানেন যে গত বছর নির্বাচন কমিশনে বিরানব্বইটি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করে তার মধ্যে দুটো রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি সমস্ত শর্ত পূরণ করায় তাদেরকে নির্বাচন কমিশন নিবন্ধনের জন্য তাদের বিবেচনায় রাখে কিন্তু তৎকালীন সরকারের গোয়েন্দা সংস্থা এবি পার্টি ও গণ পরিষদকে নিবন্ধন দিতে নিষেধ করায় নির্বাচন কমিশন আসলে নিবন্ধন দেয়নি এমনকি আমরা ধারাবাহিকভাবে যে আমাদের কার্যক্রমগুলো ঘুরে আসছি আমরা আপনাদেরকে আমরা যে গত আটাইশে অগস্ট আমরা পুনঃ বিবেচনার জন্য একটা দরখাস্ত দিয়েছিলাম সেখানে আমাদের প্রণতি কিছু কথা আপনাদের দুটো জানাচ্ছি সেখানে আমরা বলছিলাম যে গত ছাব্বিশ পাঁচ দু হাজার বাইশ সালে রাজনৈতিক দলসমূহের নিবন্ধনের নিমিত্তে যে গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেটার প্রেক্ষাপটে আপনার আর পিওর সকল শর্ত পূরণ করে গণ অধিকার পরিষদ তিরিশ দশ দু হাজার বাইশ সালে গণ অধিকার পরিষদের মিটিংয়ের অথরিটি নিয়ে গণ অধিকার পরিষদের সদস্য সচিব হিসেবে আমি মোহাম্মদ রহমদ নূর নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য আবেদন করি নির্বাচন কমিশনের যে শর্ত ছিল তিনটি শর্ত এই যেহেতু নিবন্ধনের বিষয়টি আপনার ওয়ান ইলেমেন্টের সময় বা এক এগারো সরকারের সময় সিদ্ধান্ত হয় তো সেই সময় অনেকগুলো শর্তের মধ্যে একটি শর্ত ছিল যে কোনো সাবেক সংসদ সদস্য থাকা কিংবা কোনো নির্বাচনে অংশ নিয়ে একটা নির্দিষ্ট ভোটের হার তিন নম্বর শর্ত ছিল যে এক তৃতীয়াংশ জেলা কমিটি এবং একশো উপজেলা কমিটি তো আমরা যেহেতু নির্বাচনে অংশ নিতে পারিনি এমপিও বলতে গেলে নাই আর এটা শুধুমাত্র প্রথমবারের জন্য প্রয়োজন ছিল বর্তমান প্রেক্ষাপটে নির্বাচন কমিশন এক তৃতীয়াংশ জেলা এবং শতাধিক উপজেলা কমিটির কার্যকারিতা এবং প্রত্যেকটা উপজেলায় দুশো সমর্থক সহ সেটি বিবেচনা করছে সেই জায়গা থেকে আমরা একশো চোদ্দোটা উপজেলার তালিকা নির্বাচন কমিশনে দিয়েছিলাম আমরা আঠাশটা জেলা কমিটির তথ্য নির্বাচন কমিশনে দিয়েছিলাম যদিও আমাদের জেলা কমিটি রয়েছে ছাপ্পান্নটা এবং সমস্ত উপজেলায় মোটামুটি কার্যক্রম আছে সক্রিয় রাজনৈতিক দল হিসেবে আপনার গণমাধ্যম সবাই জানে কিন্তু আমরা নিবন্ধনের আবেদন করার পরে আমরা নিবন্ধন পাইনি মূলত নিবন্ধন না দেওয়ার জন্য তারা আপনার বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়েছে তারই প্রেক্ষাপটে আমরা আপনার এগারো এগারো সাত দু তেইশ তারিখে গণ অধিকার পরিষদের কার্যক্রম এবং কার্যালয় যাচাইয়ের জন্য নির্বাচন কমিশন থেকে একটা তদন্ত কমিশন সেই তদন্ত কমিটি স্পষ্টভাবেই প্রতিবেদন দিয়েছিল যে গণ অধিকার পরিষদের যে আপনার এখানে তার প্রতিবেদনের শেষ অংশটি ছিল এরকম যে নির্বাচন কমিশনের একজন উপসচিব আইন শাখার দায়িত্বে যিনি একজন জেলা ও দায়রা জজ অতিরিক্ত জজ তার প্রতিবেদন ছিল এরকম দলের জরুরি গঠনতন্ত্র অনুযায়ী অপসারণ করার ফলে গণিত আহ্বায়ক কমিটি বর্তমানে অস্তিত্বহীন এবং অকার্যকর গণিত কাগজপত্র ও গঠনতন্ত্র পর্যালোচনায় উক্ত দলের

আমাদের নিবন্ধন পুনর্বিবেচনার জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন জানায় তারপরেও কিন্তু তারা আমাদেরকে আপনার নিবন্ধন দেয় নিতে